এই আগে না নারকেল খুব হয় তো মজা লাগতো খাইতে অনেক। মোটামুটি ভালো পানি হয়েছে আম্মু নারিকেলের ভিতর, মাশাআল্লাহ মোটাই হয়েছে। হ্যাঁ আচ্ছা, আর এই যে কতগুলো বানিয়েছে। হ্যাঁ আবু দাও কতটি বানিয়েছে,
এটা খাইবো কেটে অনেক
কে খাইবা? খাও, সমস্যা নেই, তুমি খাইয়ালো, তুমি খাইবা
না, আমার এমনি ঠান্ডা। না না, তোর পোলার আরো আগে না।
না? মাম দেন।
আর ভিডিও শুরুতেই কিন্তু দেখলেন ননদ ভাবি মিলে নারিকেল নিয়ে নারিকেলটা ভাঙলাম, নারিকেল পানি বের করলাম। আর যেহেতু শীতকাল চলে আসছে আর পিঠাপুলি তো খেতেই হবে, আর তার উপরে ফুপ্পিরা আসছে বেড়াতে, পিঠা না খাওয়ালে কি ভাই চলে? আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আগের ভিডিওতে সবাই কিন্তু কম বেশি দেখছেন যে যারা মানে রেগুলারলি আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমার ফুপ্পিরা আসছে আমাদের বাসায় বেড়াতে, ওনারা কয়েকদিন থাকবে আর তাদের নিয়েই কিন্তু একটু ছোট্ট আয়োজন করলাম। আর যেহেতু ফুপ্পিরা আসছে পিঠে মানে শীতের দিনে পিঠা না খাওয়ালে কি হয়, তার জন্য কিন্তু এই যে পিঠা বানাইতে বসে পড়লাম ভাই। আর এটা কিন্তু আমি ফার্স্ট টাইম বানাইতেছি, পিঠা কেমন হয় জানি না, যদি ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর পিঠা মানেই কিন্তু মানে মেন উপকরণ হয়েছে নারিকেল, চিনি, মিঠাই, দুধ, আর মেন যেটা দিয়ে বানাবো চালের গুঁড়া। আর এখানে কিন্তু আম্মু দেখেন দুধ জাল দেওয়া শুরু করে দিছে, আর নিচে কিন্তু ভাবি বসে বসে পিঠা বানাইতে মানে নারকেল কোড়াইতেছিল। আর এখানে কিন্তু আমার সলি ফুপি, তারপর আলি ফুপি সবাই কিন্তু আছে এখানে বসে বসে ওনারা কথা বলতেছে, আর ভাবি নিচে নারকেল কোড়াইতেছে, আর আম্মু চুলার মধ্যে কিন্তু দুধটাকে জাল করে ঘন করতেছে। আজকে কিন্তু অনেক রকমের পিঠা বানাবো।
কিন্তু আমি চিতই পিঠা বানাবো, আর এই যে এই পাশের এটা দিয়ে বানাবো পাটিসাপটা পিঠা। আর এটা বানাবো আমি পোলাও চাল দিয়ে, ওই যে পাটিসাপটার ভিতরের পুরটা। আর এই যে এখন পুরটা আগে বানায় নিব, তারপর পিঠাটা আমি আস্তে আস্তে রেডি করব। এই যে পাটিসাপটার ভিতরের পুরটা বানানোর জন্য মানে খিসা বলে যেটারে, এখানে কিন্তু আমি পোলার চাল নিছি, কি বললাম। আর এই যে এদিকে আছে ঝোলা গুড়, আছে লবণ, চিনি, তারপরে আছে তেজপাতা। এখানে আমি অল্প একটু গরম মশলা নিছি। আপাতত এগুলা দিয়ে আমি পুরটা বানাবো। এখানে কিন্তু আমি পাটিসাপটার ব্যাটারটা বানাই নিব, তার জন্য কিন্তু এখানে আমি চাল গুঁড়ো করে নিছি। এটার মধ্যে আস্তে আস্তে এখন আমি একটু পানি অ্যাড করব, কারণ ব্যাটারটা কিন্তু পাতলাই বানাইতে হইব, ঘন হইলে কিন্তু পাটিসাপটাটা খেতে মজা লাগবে না, মানে কেমন মোটা মোটা রুটির মতো হয়ে থাকবে। এখন পানির সাথে আমি ভালো করে এই চালটা একটু মিক্স করে নিব।
আমি চামিচের সাহায্যে করার চেষ্টা করছি, এখানে স্প্যাচুলার নিয়ে নিছিলাম কিন্তু স্প্যাচুলার দিয়ে ভালো মতো হচ্ছে না, তার জন্য হাতটাই ব্যবহার করলাম। এখন পানির সাথে ভালো করে এটা আমি মিক্স করে নিব। অল্প অল্প পানি নিয়ে আমি ব্যাটারটা ভালো করে একটু পাতলা করে নিব। শুধু চালের গুঁড়া দিয়েই কিন্তু আমি ব্যাটারটা বানাইছি, অন্য কিছু কিন্তু এখনও আমি দেই নাই, আস্তে আস্তে দিব। চালের গুঁড়ার সাথে আমি একটু এখানে ময়দা ইউজ করব। ময়দা বা আটা যে কোনো একটা ইউজ করলেই হবে, যাতে ব্যাটারটা একটু ইয়া হয়। আর ময়দা দেওয়ার আরেকটা কারণ আছে, ময়দা দিলে কিন্তু পিঠাটা কিন্তু অনেক সফট হবে খেতে, একদম শক্ত শক্ত হয়ে যাবে না। বানানোর কিছুক্ষণ পরে কিন্তু অনেকগুলো পিঠা আছে মানে ফেটে ফেটে যায়, এই পিঠাটা আর ফাটবে না, একদম সফট হবে, খেতেও মজা লাগবে। তার জন্য আমি কিন্তু একটু আটা ইউজ করলাম। এখন আটাটাও ভালো করে মিক্স করে নেব আমি। এখন কিন্তু আমি আটার সাথে ভালো করে চালের গুঁড়োটা মিশাই নিছি। দেখেন একদম একদম দলা পেকে নাই, কিন্তু একদম পুরো স্মুথ হয়েছে। এখন আমি এটার মধ্যে চিনি অ্যাড করব। পিঠাটা কিন্তু আমি সাদা বানাবো, তার জন্য চিনিটা ইউজ করতেছি, আমি মিঠাইটা এখানে দিচ্ছি না। দাও চিনি দাও, ওই যে ওটা ঢেলে দাও একবারে আস্তে আস্তে। আম্মু আবার কি জানি পড়ে গেছে, দাও অল্প অল্প করে দাও, দাও দাও। চিনিটাও আমি ভালো করে মিক্স করে নিব এখন। এখনও কিন্তু অনেকটা মানে ঘন আছে, চিনিটা দেওয়ার পর কিন্তু আবার একটু পানিটা ছেড়ে দিবে। চিনিটাও ভালো করে আমি মিক্স করে নিব যতক্ষণ পর্যন্ত চিনিটা ভালো করে ব্যাটারের সাথে গলে না যায়। এটা সবচেয়ে সহজ উপায়ই হয়েছে হাত দিয়ে করা। আমি হাতের সাহায্যে কিন্তু ভালো করে ব্যাটারটা ভালো করে মিক্স করে নিব। এই যে আমার চিনিটা কিন্তু ভালো করে গলে গেছে, দেখেন এখন কিন্তু ঘন থেকে কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে। আর আমি কিন্তু অফ ক্যামেরায় একটু গুঁড়ো দুধও দিছিলাম এটার মধ্যে, গুঁড়ো দুধটা আর দেখাই নাই আপনাদের সাথে। এখন আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। ব্যাটারটা আমি রেখে দিয়ে চলে যাব আমি এখন ভিতরে পুরটা বানানোর জন্য। আর এই যে এদিকে কিন্তু দুধটা একদম ঘন হয়ে গেছে, এই দেখেন একদম মালাই মালাই পড়ে গেছে, একদম কমে অল্প হয়ে গেছে, প্রায় 1.5 কেজির মতো হয়ে গেছে দুধ। এখানে কিন্তু 3.5 কেজির মতো দুধ ছিল, দেখেন একদম মালাই পড়ে গেছে সর দিয়ে। আর এই পর্যায়ে কিন্তু আমি এই যে দেখেন আমি পোলাও চালটা যে গুলে রাখছিলাম, এখানে কিন্তু পানি দিয়ে আমি অনেকটা পাতলা করে নিছি, কারণ পাতলা করে না নিলে কিন্তু দলা পেকে যাবে যখন আমি দুধের মধ্যে দেবো এই ব্যাটারটা। এখন কিন্তু আমি অল্প অল্প করে এটার মধ্যে ছাড়বো আর আস্তে আস্তে নাড়বো।
এই যে আমি অল্প অল্প করে দিচ্ছি আর অল্প অল্প করে নেড়ে নিচ্ছি, কারণ একজন থাকলে সুবিধা হইতো যে একটু একটু করে আমাকে দিত আর আমি একটু একটু করে নেড়ে নিতাম। আর এখন কিন্তু অনবরত নাড়তেই হবে, না তো কিন্তু দলা পেকে যাবে নিচের মধ্যে, আবার লেগেও যেতে পারে। তার জন্য কিন্তু আমি আস্তে আস্তে নাড়বো। আর এখানে কিন্তু আমি অর্ধেকটা ব্যাটার দিছি আর অর্ধেকটা এই যে এখন দিব, একবারে দিই নাই, যদি দলা পেকে যায়। অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। এই যে অলরেডি দেখেন এটা কিন্তু ঘন হয়ে গেছে একদম। আস্তে আস্তে কিন্তু ব্যাটারটা নাড়বো। আর এটার মধ্যে কিন্তু এখনও আমি চিনি বা মিঠাই কোনো কিছুই অ্যাড করি নাই, জাস্ট এখানে চালের গুঁড়াটা আছে আর দুধটা আছে, এটাই ভালো করে আমি একটু ফুটায় নিব। এই শীতকাল আসলেই কিন্তু নানান ধরনের পিঠা খাওয়ার আমেজ চলে আসে, বিশেষ করে নানু বাসায় গেলে। আর এখন পর্যন্ত কিন্তু নানুর বাসায় তেমনভাবে আমাদের যাওয়া হয় নাই আর পিঠাও খাওয়া হয় নাই। আর এই যেহেতু ফুপ্পিরা আসছে সবাই মিলে পিঠা খাবো বললাম, তার জন্যই কিন্তু এই আয়োজন করতেছি। আমি ভাই তেমনভাবে পিঠা মিঠা বানাইতে পারি না, যতটুকুই পারি চেষ্টা করতেছি। আর যদি পিঠা বানাতে ভুল ত্রুটি হয় অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আমি যেরকম পারি সেরকমই বানাইতেছি, আর যতটুকু পারি, আর যেটা না পারি আম্মু আছে এখানে, ফুপ্পি আছে, একটু জিজ্ঞাসা করে নিতেছি। শখ হইলো ভাই ফুপ্পিদের একটু পিঠা বানায় খাওয়াবো। ফুপ্পিরাই বলছিল যে পিঠা বানাবে ওনারা, কিন্তু আমি বলতেছি যে না, আমি তোমাদের বানায় খাওয়াবো, কেমন হয়, ভালো হয় বা খারাপ হয়, যেমনই হয় আমিই বানাবো। আর ভালো করে কিন্তু চারো সাইড মানে ঘুরায় ঘুরায় নাড়তে হবে, নয়তো কিন্তু দলা দলা পেকে যাবে, তখন কিন্তু এই খিসাটা খেলে কিন্তু ভালো লাগবে না। ভিতরের পুরটাই কিন্তু মেন, ঘন হতে হবে, দুধ যেমন দুধ তেমন গুড় তেমন সব কিছুই কিন্তু পারফেক্ট হতে হবে। আর এই যে আমি কিন্তু একটু একটু করে মানে চারো সাইডটা একটু পরপর নেড়ে দিতেছি আমি, যাতে নিচে লেগে না যায়। লেগে গেলে কিন্তু অবস্থা টাইট হয়ে যাবে, গন্ধ বের হবে পোড়া পোড়া, তখন কিন্তু পিঠাটা খেতে ভালো লাগবে না। এই যে এখন কিন্তু দেখেন চালটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে আর সিদ্ধও হয়ে গেছে। এখন কিন্তু আমি চিনি দিয়ে দিব উপর থেকে। এই যে আম্মু কিন্তু চিনিটা দিয়ে দিতেছে। এখানে কিন্তু অল্প একটুই চিনি ইউজ করতেছি, কারণ পরে কিন্তু এটার মধ্যে ঝোলা গুড় অ্যাড করা হবে, আর গুড়ের মধ্যে তো মিষ্টি ভাব ভাই আছেই, তার জন্য আর বেশি চিনিটা দিলাম না। আর একটু লবণ দিয়ে দিব। লবণ না দিলে কিন্তু যতই মিষ্টি দেই না কেন ভাই, মিষ্টির স্বাদ কিন্তু তেমনভাবে আসে না। আর এই যে চিনিটা দিছি, চিনির কারণেও কিন্তু এখান থেকে এক্সট্রা একটা পানির মতো বের হবে, অনেকটা পাতলা হয়ে যাবে।
এখন আমার একটু লবণ দিয়ে দাও আম্মু। আর ওইখানে আমার ছেলের দাদা দাদা বলে অজ্ঞান হয়ে যাইতেছে। ছামিসটা অনেকবার বুঝছো, দাও লবণ দিয়ে দাও, মশলাটা দিয়ে দাও আম্মু। হ্যাঁ ওই যে রাইখা আসছে ওইখানে দেখো, দাও। এই যে এখানে কিন্তু তেজপাতা আছে, এলাচ আছে, তারপর দারচিনি আছে। আর এই যে এলাচটা কিন্তু ইচ্ছা করলে ফাঁকি করেও দেওয়া যায়, আমি এভাবেই দিছি, পরে এটা উঠায় ফেলবো। এলাচের স্মেলটা তেমনভাবে আমার ভালো লাগে না, তার জন্য আমি আনামানামি দিছি। এখন সবগুলো একসাথে ভালো করে একটু মিক্স করে নিব। এখন কিন্তু আম্মু নারকোল দিয়ে দিচ্ছে। এই যে নারকোলটা কোড়ায় রাখছিল ভাবি, এখান থেকে অর্ধেকটা নারকেল এটার মধ্যে দিয়ে দিবে। নাও, হইব, আর লাগবে না। এখন নারকোলটা ভালো করে মিক্স করে নিব। এই যে আমি কিন্তু নারকোলটা ভালো করে এটার সাথে মিক্স করে নিছি। আর এই যে এইটার মধ্যে কিন্তু আম্মু ঝোলা গুড় রাখছে, ঝোলা গুড়টা দিয়ে দিবে। দাও অল্প অল্প করে দাও, মিক্স করি আমি। গুড়টা দিলে কিন্তু পুরোটা খিসার মানে কালার যেমন চেঞ্জ হবে, টেস্টও কিন্তু তেমন চেঞ্জ হয়ে যাবে। আর এই গুড়টা শুধু খেতেও অনেক মজা লাগে রুটি দিয়া, আমার কাছে তো অনেক মজা লাগে রুটি দিয়া, মুড়ি দিয়া। আপনাদের কার কার ভাল লাগে আমাকে কমেন্টসে জানাবেন। তখন কিন্তু আমি চিনিটা কম দিছি, কারণ হয়েছে আগেই বললাম যে আমি গুড় অ্যাড করবো এটার সাথে। শুধু গুড়টাই দিতাম, চিনিটা দিতাম না, কারণ এখানে যেহেতু নারিকেল ইউজ করছি, নারিকেলের কারণে কিন্তু মিষ্টি ভাবটা অনেকটা কমে যাবে গুড়ের, তার জন্যই ভাই এক্সট্রাভাবে একটু চিনি অ্যাড করা। আর এই যে এখানে কিন্তু পুরটা রেডি হয়ে গেছে খিসাটা, দেখেন এটা কিন্তু এখন আঁচটা নিভাই দিলে কিন্তু আস্তে আস্তে ঘন হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। এখন একদম পাতলা মনে হইতেছে যে, কিন্তু হয়ে গেছে। দেখেন সব কিছু পারফেক্ট আছে। আর আম্মু কিন্তু অফ ক্যামেরা একটু ঘিও দিয়ে নিছিল, ঘি দেওয়ার কারণে কিন্তু একটা আলাদা একটা স্মেল বের হবে, মানে স্মেলে স্মেলে ভাল লাগবে খেতে, তার জন্য। এই যে এখন চুলাটা অফ করে দিব।
আস্তে আস্তে।
পাটিসাপটা বানানোর জন্যই তো প্রথমে কিন্তু আমি একটা ফ্রাই প্যান বসাই দিচ্ছি। এখন ফ্রাই প্যানটার মধ্যে একটু তেল আর পানি দিয়ে ব্রাশ করে নিব। আর এখানে কিন্তু আমি ব্যাটারটা রেডি করে রাখছিলাম, সেটা কিন্তু আগেই আমি দেখাইছি আপনাদের। এই যে আমার গোলাটা, বিসমিল্লাহ। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব।
এখন এই যে খিসাটা বানাইছিলাম, এই খিসাটা কিন্তু আমি এখানে দিয়ে দিব। আমি খিসাটা একটু বেশি বেশি করেই দিব, নাহলে কিন্তু খেতে মজা লাগে না। আমি একটু খিসাটা বেশিই খাই। স্প্যাচুলার সাহায্যে সুন্দর করে ভাঁজ করে নিব।
এইভাবেই কিন্তু সবগুলো পিঠা আমি বানাই নিব। আর যেহেতু সাদা পিঠাগুলো বানাইছি, চিনির পিঠা, এখন কিছুটা মিঠাই দিয়ে বানাবো, দুই রকমভাবেই বানাবো। আর যেহেতু সময় অনেক কম, অনেক রকমের পিঠাই বানাবো, আবার কালকের আয়োজন আছে, তার জন্য একটু তাড়াহুড়া। আর তার উপর কিন্তু একা একাই পিঠার আয়োজনগুলো করতেছি, তার জন্যই এত মানে তাড়া করতেছিলাম, কারণ সময় থাকতে থাকতে সবগুলো পিঠা কিন্তু বানিয়ে কমপ্লিট করতে হবে। আর সকালবেলা কিন্তু এগুলো আমরা সবাই নাস্তা খাবো, আর ভাপা পিঠাও বানাবো, আর সেটা কিন্তু গরম গরম সকালবেলা বানাবো। আর চিতই পিঠাটা কিন্তু আমি রাতেই বানায়া মানে ডুবায় রাখবো, মানে ডুবানো পিঠাটা বানাবো দুধ দিয়ে, তার জন্য পিঠাটা আমি বানায় ফেলতেছি। কারণ এই দুধে ভিজানো পিঠাটা কিন্তু একদিন আগেই বানাতে হয়, তা নয়তো দুধের মধ্যে কিন্তু পিঠাটা ভালো করে মানে পিঠার মধ্যে দুধটা ভালো করে যায় না আর নরমও হয় না, তার জন্যই কিন্তু রাত্রে রাত্রে করে আমি বানাইতেছিলাম। আর যখন আমি পিঠাগুলো বানানো স্টার্ট করছি তখন কিন্তু প্রায় রাতের 12টা 12:30টার মতো বাজে, মানে সবাই খাওয়া দাওয়া করে শোয়ার পরেই আমি পিঠাটা আস্তে আস্তে বানাইতেছিলাম একা একা। আর তারপরও আম্মু কিন্তু একটু একটু করে আইসা আমাকে হেল্প করতেছিল, মানে আমার কিছু লাগবে কি না বা কোনো কিছু দরকার পড়বে কি না, কারণ আমি কিন্তু এই ফার্স্ট টাইমই আগে বলছি পিঠা বানাইতেছি, এর আগে আমি কখনো বানাই নাই, এটাই আমার ফার্স্ট টাইম পিঠা। তার জন্য কিন্তু আমি পিঠার নিয়ম কানুন তেমনভাবে কিন্তু জানি না, তার জন্যই কিন্তু আমি বারবার করে আপনাদের কাছে বলে নিছি যে পিঠা বানানোর সময় বা পিঠা বানাই মানে যেভাবে প্রসেসটা যদি ভুল ত্রুটি হয় তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ এটা আমার ফার্স্ট টাইম পিঠা বানানো, অনেক শখ করে মানে অনেক শখ হইলো ফুপ্পিদের পিঠা বানায় খাওয়াবো, তার জন্যই চেষ্টা। আর যতটুকুই মানে পিঠা বানানোর নিয়ম টিয়ম আম্মুর কাছ থেকে শিখা নিছি। আর এই যেদিকে কিন্তু মিঠাইটা জাল করে পিঠাটা দিয়ে নিছি, এটার মধ্যে ভেজানোর পরে কিন্তু সারা রাত ভেজানো ছিল। আর এটা কিন্তু পরের দিন সকালের ভিডিও। এখন কিন্তু এটার মধ্যে আম্মু ঘন করে দুধ জাল দিয়ে দিয়ে দিতেছে, যেহেতু এটা দুধ চিতই তার জন্য। এই যে দেখেন আম্মু কিন্তু দুধটা আস্তে আস্তে ঢেলে দিতেছে, আর দুধটা কিন্তু অনেক পরিমাণে ঘন ছিল, এক মালাই দিয়ে ভর্তি ছিল। আর প্রথমে কিন্তু ভিডিওর শুরুতেই দেখছেন যে আম্মু এত বড় একটা পাতিলার মধ্যে দুধ ঘন করে জাল দিতেছিল।
আর সেখান থেকে কিন্তু নিয়ে আমরা মানে পিঠা বানাইছি অল্প অল্প করে দুধ নিয়ে, মানে যেই পিঠার মধ্যে যতটুক লাগছে। আর এটা কিন্তু পরের দিনের সকালের ভিডিও। আমি ভোর 5টার দিকে উঠে গেছি, কারণ সকালবেলা সবাই আগেই বললাম যে পিঠা দিয়ে নাস্তা খাবো। আর এখানে কিন্তু আমি ভাপা পিঠার প্রসেসটা করতেছি। প্রথমেই কিন্তু আমি চালটা বের করে নিছি ফ্রিজে, আমি আগেই এটা ভাঙায় রাখছিলাম, এখন বের করে নিয়ে প্রসেসটা করতেছি। প্রথমে অল্প অল্প করে পানি দিয়ে আর একটু অল্প পরিমাণে লবণ দিয়ে কিন্তু আমি মাখায় নিতেছি। দেখেন একবারে পানিটা অ্যাড করতেছি না, কারণ যদি কম বেশি হয়ে যায় তার জন্য আমি একটু একটু করে পানি দিয়ে পুরোটা চাল ভালো করে এটা আমি এখন মাখায় নিব। প্রথমে চামচ দিয়ে করছিলাম, দেখি চামচ দিয়ে হয় না, এটা হাতের কাজ, হাতেই করতে হয়, তার জন্য হাতেই কিন্তু আমি করতেছি। দেখেন একটু একটু করে পানি দিয়ে নিতেছি, আবার একটু একটু করে মাখতেছি, আবার একটু একটু করে পানি দিচ্ছিলাম, আবার একটু একটু করে মাখছিলাম। আর এই প্রসেসটা কিন্তু আমি আমার নানুর কাছ থেকে শিখছি। আর এই যে দেখেন সুন্দর করে কিন্তু এখন পানিটা মানে চালের গুঁড়ার সাথে অ্যাড করা হয়ে গেছে। এখন এটা ভালো করে আমি একটা ছাঁকনির সাহায্যে চেলে নিব যাতে ঝরঝরা হয়, দলা পেকে না থাকে। আর এই যে আমি ছাঁকনিটাও নিয়ে নিছি। এখন এই ছাঁকনির মধ্যেই কিন্তু আমি ভালো করে ছেঁকে মানে এটা আমি চেলে নেব অল্প অল্প করে। আর এই গুঁড়োটা কিন্তু আমি ফ্রিজের মধ্যে রাখছিলাম, এত পরিমাণে ঠান্ডা ছিল ভাই কি বলবো, মানে হাত দিতেই হাত পুরা মনে হইতেছিল যে অবশ হয়ে যাইতেছিল। আর এখানে কিন্তু অর্ধেক চালের গুঁড়া আমি চালছি, আর অর্ধেকগুলা কিন্তু আমার ফুফাতো ভাইয়ের বউ চালছে। আর এই যে ভাবি কিন্তু চালতেছে, দেখতেছেন আপনারা। সকালবেলা এই যে ইয়া পিঠা, ভাপা পিঠা, তারপর দুধ চিতই আর পাটিসাপটা দিয়ে কিন্তু নাস্তা হবে। আর দুপুরের আয়োজন তো আছেই, সেটা আলাদাভাবে ভিডিও করব। আর এটা জাস্ট পিঠার ভিডিওটা একটা ভিডিও করব। আর এই যে ভাবি কিন্তু সুন্দর করে সবগুলো চাল একদম দলা পেকে আছে, যেগুলা চালগুলা সবগুলা কিন্তু হাতের সাহায্যে ভালো করে মানে চেলে চেলে দিতেছিল যাতে একটা চালও দলা পেকে না থাকে। আর দলা পেকে থাকলে কিন্তু পিঠাগুলা খেতে ভালো লাগবে না, আর দেখতেও কিন্তু সুন্দর হবে না। মানে যেভাবে যে প্রসেস সেভাবেই করতে হয় কিন্তু ভাই। আর যে দেখেন একদম নিখুঁতভাবে কিন্তু ভাবি চালতেছে চালগুলা।
আর ওদিকে কিন্তু আম্মু মিঠাইটা ভালো করে ভেঙে দিতেছিল, কারণ মিঠাইটাও কিন্তু পুরো চাকা ছিল। আর নারিকেলটা কিন্তু কালকে রাত্রেই ভালো করে কোড়ায় নিছিলাম, কারণ নারিকেল দিয়ে কিন্তু আরও পিঠা বানাইছিলাম আমি। ওইখানে কিন্তু পাটিসাপটা পিঠার মধ্যেও নারিকেল দিছিলাম, তারপর আবার আরেকটা যে বানাইছিলাম চিতই, দুধ চিতই, ওটার মধ্যেও কিন্তু অল্প একটু উপর দিয়ে নারিকেল দিয়ে দিছিলাম। আর বাকিটা রেখে দিছিলাম ভাপা পিঠা বানানোর জন্য। আর এখানে অর্ধেক চালের গুঁড়া রেখে দিছি, কারণ সবগুলা দিয়ে বানাবো না, কারণ আমরা অল্প কয়েকজনই খাবো তার জন্য। আর একটা এক এক রকমই পিঠাই বানাই নাই, অনেক রকমের পিঠা বানাইছি তার জন্য। আর এই যে দেখেন এখানে কিন্তু আজকে এটা দিয়েই আমি পিঠাগুলো বানাবো, এই বাটিটা দিয়ে। আর এই যে এখানে কিন্তু মিঠাই রাখছি আমি সুন্দর করে, আম্মু কুচো কুচো করে দিছে মিঠাইটা। এপাশে মিঠাই আছে আর চালের গুঁড়াটা। আর এই যে নারকেলটা কিন্তু আমি একটা বাটির মধ্যে নিয়ে নিছি।
আর প্রথমে বিসমিল্লাহ করে কিন্তু শুরু করতেছি পিঠা বানানো। প্রথমে অল্প পরিমাণে চালের গুঁড়া দিয়ে দিলাম। তারপর এটার মধ্যে কিন্তু আমি এখন মিঠাইটা দিয়ে দিব। আর এই যে আমি কিন্তু মিঠাইটা উপর থেকে দিয়ে দিতেছি। আর পিঠার মধ্যে কিন্তু মিঠাইটা আর নারকেলের পরিমাণটা বেশি না হলে কিন্তু মজা লাগে না। ছোটোবেলা যখন নানু বাড়িতে যেতাম, নানু কিন্তু চুলার সাইডে মোড়ার মধ্যে বসায় রেখা পিঠা বানাইতো আর আমাদের গরম গরম খেতে দিত। আর নানুকে বলতাম যে আমার পিঠার মধ্যে কিন্তু তুমি মিঠাই বেশি দিবা, নারকেল বেশি দিবা, আর ভাই আপুদের পিঠার মধ্যে কিন্তু কম কম দিবা, আমারটা স্পেশাল করে বানাই দিবা। মানে ওই দিনগুলার কথা মনে পড়ে গেছে। আর এই যে দেখেন এইভাবেই কিন্তু আমি বানাইতেছি বেশি বেশি করে নারকেল দিয়ে আর মিঠাই দিয়ে। আর এই যে এই জালিটা দেখতেছেন, নেটের কাপড়টা, এটার সাহায্যেই কিন্তু আমি পিঠাটা বানাবো। আমি এটা কিন্তু প্রথমে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিছি আর ভিজায় নিছি। ভিজায় নেওয়ার পরে আর এই যে এই কলসটার মধ্যে পানি ফুটতেছে, এই এটার মধ্যেই আজকে পিঠাটা বানাবো মূলত। আর কলস ছাড়াও কিন্তু পিঠা বানানোর পাতিলা বিক্রি করে মানে দোকানে, ওইটার মধ্যেও কিন্তু অনেক সুন্দর পিঠা বানানো যায়। কিন্তু আমি ওইটার মধ্যে কখনো বানাই নাই, এটার মধ্যেই নাকি বানাইলে সুন্দর হইব আম্মু বলতেছে, তার জন্য এটার মধ্যেই কিন্তু আমি বানাইতেছি দেখেন সুন্দর করে। আর এই যে পিঠা দেওয়ার পর কিন্তু আমি ভালো করে কাপড়টা গুছাইয়া দিতেছিলাম, মানে ঢেকে দিতেছিলাম, ভাপটা যাতে পিঠার মধ্যেই থাকে, বাইরে বের না হয়। আর বাইরে কিন্তু ঝুলে থাকলে আগুন লাগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমি ভালো করে গুছিয়ে দেওয়ার পর কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতেছি। আর একটু কিছুক্ষণ পরেই উঠিয়ে দেখবো পিঠাটা হয়েছে কি না। এই যে এখন পিঠাটা উঠায় দেখবো যে পিঠাটা হয়েছে কি না। পিঠার থেকে কিন্তু অলরেডি ভাপ বের হইতেছিল। আর এত পরিমাণে গরম ছিল যে বলার বাইরে, আমি হাতে দিতে পারতেছিলাম না, অনেক গরম ছিল। আমার হাতের মধ্যে যে এত পরিমাণে গরম লাগতেছিল বলার বাইরে, কি বলবো। আর এই যে এটাও কিন্তু উঠাইতে পারতেছিলাম না, কাপড়টা আমি একটু একটু করে সরায়া 1 মিনিট পর পর মানে ফু দিয়া দিয়া উঠাইতেছিলাম। আর এই যে মাশাআল্লাহ আমার পিঠার অবস্থা দেখেন, একদম শীতের সকালে গরম গরম ধোঁয়া উঠানো পিঠা। মানে আমি কখনো ভাবতেই পারিনি যে আমার দ্বারা এরকম কাজও সম্ভব, আমি এত সুন্দর পিঠা বানাতে পারবো। আর এই যে দেখেন অলরেডি কিন্তু ফর্সা হয়ে গেছে, মানে সূর্য ওঠা শুরু করে দিছে। আর আমার পিঠা বানাইতে বানাইতে সূর্য উঠে যাবে। আর এই যে আমার দুইটা পিঠা মাত্র কমপ্লিট হয়েছে। আমি তো অনেক ভয়ে ছিলাম ভাই, ভাপা পিঠা কখনো বানাই নাই এর আগে, এটাই ফার্স্ট টাইম। মানে হবে কি হবে না, ভেঙে যাবে, অনেকের দেখি যে গুঁড়ি গুঁড়ি হয়ে যায়, হতে চায় না পিঠাটা, কীরকম ভেঙে ভেঙে যায়। কিন্তু আমার কিন্তু মাশাআল্লাহ সুন্দর হয়েছে। মানে যেরকম আমি আশায় ছিলাম যে ফুপ্পিদের বানায় খাওয়াবো, শখ করছি যেমন, এরকম শখ কিন্তু আল্লাহ আমার পূরণ করলো। এই যে আমি কিন্তু অনেক খুশি ছিলাম তার জন্য। এই যে আবারও পিঠা বানানো শুরু করে দিলাম। সেম প্রসেসেই কিন্তু পিঠাটা বানাইতেছি। আগে যেভাবে প্রথমে চালের গুঁড়া দিলাম, নারিকেল দিলাম, তারপর গুড় দিলাম, এখন আবার কিছুটা চালের গুঁড়া দিয়ে কিন্তু পিঠাটা বানাবো। আর আমার নানু কিন্তু এই পিঠাগুলো এত বড় বড় করে বানায়, মানে অনেক বড় বড় বাটিতে বানায় উনি।
মানে একটা পিঠা কেউ কোনোদিন একবারে মানে শেষ করতে পারবে না, মানে এরকম বড় করে বানায়। আর আমি কিন্তু একটু ছোট ছোট করেই বানাইতেছি, কারণ ছোট বড় সবাই আছে, মানে ছোটরা তো এত বড় বড় পিঠা একবারে খেতে পারবে না, নষ্ট করবে, তার জন্য। আর এই যে এখানে কিন্তু আমার দুধ চিতইটা কমপ্লিট হয়ে গেছে। দেখেন পিঠাগুলা কিন্তু একদম ছোট ছোট বানাইছিলাম আমি, মানে দুধের মধ্যে ভিজে কিন্তু একদম ফুলে ফুলে একদম দেখেন কত বড় হয়ে গেছে। আমি একটু টেস্ট করেও দেখছিলাম যে গুড়ের পরিমাণ আর দুধের পরিমাণ ঠিক আছে কিনা, একদম পারফেক্ট হয়েছে। আর এই যে ফাইনাল লুক পিঠার আমার, আমি এখন সবাইকে নিয়ে একসাথে খাবো, ফুপিরাও বসে পড়ছে করে কিন্তু সবগুলো পিঠা আমি ঘরে নিয়ে যাচ্ছি। আর যেহেতু আগেই বলছি যে পিঠা দিয়ে সকালে নাস্তাটা শেষ করব, আর ফুপ্পিরা কিন্তু অলরেডি খেতে বসে পড়েছে। আর এখানে কিন্তু এক সসপ্যান আমি ভাপা পিঠা আনছিলাম, সেহেতু সবাই খাবে, একটা মাত্র পিঠা আছে। আর ওইখানে আমি পিঠা আরও বানাইতেছিলাম, গরম গরম আনতেছিলাম, গরম গরম ফুপ্পিদের বলতেছিলাম খাওয়ার জন্য। আর এখানে কিন্তু দুই রকম পিঠাই আছে, একটা কিন্তু চিনির পাটিসাপটা আর একটা গুড়ের পাটিসাপটা। আর এই যে আমার পিঠার ফাইনাল লুক দেখেন, মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু এত পরিমাণে সুন্দর হয়েছে। দেখতে তো ভাই ভালোই হয়েছে, দেখতে তো আমি পুরো 10-এ 10 পাইছি। এখন খেয়ে কেমন হয়েছে সেটাই ফুপ্পিদের জিজ্ঞাসা করতেছি যে ফুপ্পি বলো যে কেমন হয়েছে পিঠাগুলা। তখন ফুপ্পি বলতেছে যে পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। পরে আমি বলতেছি যে সুন্দর হয়েছে তো যেমন তেমন, খাওয়ার পর কেমন হয়েছে সেটা আমাকে বলো তুমি। আর ফুপ্পি বলতেছে খাওয়ার পরও কিন্তু মজা হয়েছে।
এটা গরম একেবারে ধোয়া উঠতেছে।
কি জানি ওই যে মারে
পানি দিব? ওকে, এই যে পানি এনে আছে, মগ লাগবে খালি।
পানি আছে, গেলাস নেই।
শরীফ আইলো না গো, আমার বাইডাই দুলা বাইডাই
কার মোবাইল বাজে?
ওই যে এটা বাজে।
আই মনে করে দেখুন
খাইলো না। আইয়া আইলে তো বাবা পিঠাটি খাওয়াইতে পারতাম দুলা বাইডারে।
তখন দুলা ভাই যে লেগায় নাই না, দুলা ভাই দিকে আয় নাই না বাবা, ভাই এলে বাড়াই দইলে না, দুলা ভাই হইছে দেখে আয় না।
হ্যাঁ এমনই।
দুলাবার ভাই মনে
বাইরে তো কোনো খরচা নাই, দুলাভাইয়ের তো খরচা আছে।
ওরা তো মিমের ভাই না,
এই পিঠা মিঠা মিঠা ঠিক আছে না? সব মিঠাই
হ্যাঁ
হাকিম হইছে মিমের
টিঠাই।
নানি ঠিক আছে, কিটকিমিটাই খাইতেছি।
ভাই আর ওই শরীফ হইছে জেরিনের দুলা ভাই।
ঠিক আছে না?
হ্যাঁ
পাটি সাপটা পিঠার ঠিক আছে, আবার এই বাঘা পিঠাটারও না।
হ্যাঁ
ফুফা পিঠাটা ভাঙ্গো তুমি আড্ডা। হ্যাঁ
এ ভিজা পিঠার মিঠা কি হইছে পা?
ঠিক আছে না? নারিকেল মিঠাই, আমার তো নারিকেল মিঠাই বেশি না দিলে মজা লাগে না পিঠা।
না তো সব ভালো হয়েছে। আবার বাঘা পিঠাটা সুন্দর হয়েছে।
তুলতুলা নরম সব হইছে।
হ্যাঁ
দাদির মতো তো পারতাম না, একটু একটু তাও শিখতাছি বুঝছেন।
দাদি পিঠা বানাইতো একটা খাইলে সবাই মনে রাখতো না বাবা।
না আমি ছোট ছোটই বানাইছি ফুফু, কারণ ছোট না বানাইলে না একজন আছে না একটা খাইতে পারে না পুরা।
হুম
হ্যাঁ, না এই পিঠাটা সুন্দর হয়েছে। খায় তুলতুলা না,
এটা দুইটা বা তিনটা খাইলে একজনের এনাফ, একটা বড় মানুষের পুরা।
ওর নানি কইতো ও কি বানাবি খেলনার পিঠা, আর তোমার দাদি তো পিঠা বানাইছে মাশাআল্লাহ এই বড় বড় একটা না বাবা।
কেমন হয়েছে গো ফুফু কও একটু?
না
পিঠাটি ভালো হয়েছে মাশাআল্লাহ।
আর একটু আইলে হইবো ভিজা হ্যাঁ, একটু আর
মন রাখো
না, মন রাখো না লেখা কইবা না, খারাপ হইলে কইবা যে খারাপ হইছে।
না, সব পিঠে ভালো হয়েছে।
বালা যদি খারাপ হয় তো শিখবি, এটা কম হয়েছে একটু বেশি হয়েছে কইলে।
অনেকে 100-তে 100 পাইছে।
না না, আমার সব পিঠা ভালো হয়েছে।
খাওয়াইতার মো মানুষের বানায়া।
খাওয়াইতে পারবি আল্লাহ।
মাইয়া তো নাই, মেয়ের জামাই আর কি খাওয়াইবা? মানে বলা হইছে
পোলা পরে শিখাইবো।
হ্যাঁ, পোলার পরে শিখামু, সমস্যা কি?
এটা মাইকে থুইয়া দেয় সাফা।
আর এই যে সকালে নাস্তা শেষ করার পর কিন্তু ঘরটর একদম গুছায় রাখছি, কারণ যেহেতু দুপুরবেলা মেহমান টেহমান আসবে, আরও বাকি ফুপ্পিরা আসবে তার জন্য। আর এই যে টিপটাপ করে ঘরটা একটু গুছায় নিলাম, গরিবের ঘর ভাই। আর এই যে তাজ বাবা কিন্তু দুষ্ট করতেছে। আর যেহেতু বাসায় অনেক কাজ, আজকের জন্য এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। যারা করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।